ধরুন আপনি রাস্তায় গাড়ি চালাচ্ছেন, ঠিক এমন সময় ট্রাফিক লাইটে হলুদ বাতি জ্বলে উঠল। আমাদের দেশ হলে আপনি হয়তো ধীর গতিতে গাড়ি চালানো শুরু করবেন, কিন্তু হো চি মিন সিটিতে মানুষ করে ঠিক উল্টোটা। গাড়ির গতি তারা আরও বাড়িয়ে দেয়। মোটরবাইকে ভরা ব্যস্ত রাস্তা, সুস্বাদু স্ট্রিট ফুড আর ভিয়েতনামি, চীনা ও ফরাসি প্রভাবের মিশ্রণে গড়ে ওঠা সমৃদ্ধ ইতিহাস শহরটিকে অন্য যে কোনো শহর থেকে করেছে একেবারেই আলাদা। রাস্তার ধারে খাওয়া বানমি বা ফো যেমন স্বাদে মুগ্ধ করবে, তেমনি ঐতিহাসিক কিউ চি টানেল কিংবা সাইগনের নটর ডেম ক্যাথেড্রাল আপনাকে নিয়ে যাবে অতীতের গল্পে। চলুন বিশ্বপ্রান্তরের আজকের পর্বে জেনে নেই হো চি মিন সিটি সম্পর্কে আরও কিছু জানা অজানা তথ্য। হো চি মিন সিটি শুধু ভিয়েতনামের সবচেয়ে বড় শহরই নয়, বরং সবচেয়ে প্রাণবন্তও বটে। শহরটির নামের ইতিহাসও বেশ চমকপ্রদ। সময়ের সঙ্গে সঙ্গে বহুবার এর নাম পরিবর্তন হয়েছে। শুরুতে খমের জনগোষ্ঠী এই জায়গাটিকে ডাকত প্রেহ নোকর, যার মানে অরণ্যের শহর, অথবা প্রেহ রিচ নোকর, অর্থাৎ রাজকীয় শহর। তখন এটি ছিল একেবারে ছোট্ট একটি জেলেপল্লী। পরে যখন ভিয়েতনামিরা এলাকাটি দখল করে তখন এর নাম হয় জিয়াদিন। আঠারোশো বাষট্টি সালে ফরাসিরা নিয়ন্ত্রণ নিলে শহরটির নতুন নাম হয় সাইগন। এই নামেই শহরটি দীর্ঘদিন বিশ্বে পরিচিত ছিল। তবে উনিশশো পঁচাত্তর সালে ভিয়েতনাম যুদ্ধ শেষ হওয়ার পর শহরের নাম পরিবর্তন করে রাখা হয় হো চি মিন। দেশের প্রথম কমিউনিস্ট নেতা হো চি মিনের নাম অনুসারে শহরের নামকরণ করা হয়। আজ আন্তর্জাতিকভাবে শহরটি এই নামেই পরিচিত। হো চি মিন সিটি ভিয়েতনামের প্রাণকেন্দ্রিক একটি শহর। এটি সাইগন নদীর তীরে এবং মেকং নদীর বদ্বীপের কাছাকাছি অবস্থিত। হো চি মিন শুধু ভিয়েতনামের সবচেয়ে বড় শহরই নয়, এটি দেশের অর্থনৈতিক কার্যকলাপের মূল কেন্দ্র এবং সবচেয়ে ব্যস্ত নগরী। হো চি মিন সিটিতে ঘুরতে গেলে এখানকার মোটরসাইকেল সংস্কৃতি আপনাকে অবাক করবে। মনে হয় এ যেন মোটরসাইকেলেরই শহর। এখানে প্রায় প্রত্যেক বাসিন্দার জন্য একটি করে মোটরসাইকেল রয়েছে। ফ্রিজ ডেলিভারি করা থেকে শুরু করে পুরো পরিবারকে একসঙ্গে বহন করা পর্যন্ত প্রায় সব কাজেই মোটরসাইকেলই প্রধান ভরসা। যানজটের পরিমাণ অবিশ্বাস্য হলেও এখানকার মোটরসাইকেল সংস্কৃতির নিজস্ব নিয়ম আছে। এখানে চালকরা সাধারণত একে অপরকে হর্ন বাজিয়ে সংকেত দেন এবং খুবই সতর্কভাবে সামনে এগিয়ে যান।
হো চি মিন সিটির আরেকটি অদ্ভুত সংস্কৃতি রয়েছে, সেটি হচ্ছে এই শহরের ট্রাফিক নিয়ম। হো চি মিন সিটির ট্রাফিক নিয়ম সত্যিই মজার। অন্য অনেক দেশের মতোই হো চি মিন সিটিতেও সবুজ মানে চলুন আর লাল মানে থামুন। তবে এখানে একটু ভিন্নতা আছে। আপনি যদি হলুদ বাতি দেখেন তাহলে ধীরে নয়, বরং গাড়ি দ্রুত চালাতে হবে, কারণ এর মানে হল রাস্তার মোড় বা ক্রসিং দ্রুত ফাঁকা করতে হবে। হলুদ আলো দেখলেই গাড়ির গতি আরও বাড়িয়ে দেয়। শহরের ট্রাফিক নিয়মের এই অদ্ভুত অভ্যাসটাই যেন আপনাকে প্রথমেই অবাক করে দেবে। এবার আসুন হো চি মিন সিটির কিছু বিখ্যাত দর্শনীয় স্থান ঘুরে দেখা যাক। আপনি যদি ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতার মিশ্রণ একসঙ্গে উপভোগ করতে চান, তবে এই শহরের প্রতিটি স্থানই আপনাকে ভিন্ন ভিন্ন গল্প শোনাবে। শহরের দর্শনীয় স্থানের কথা বললে প্রথমে আসবে কিউচি টানেলের কথা। শহরের বাহিরে অবস্থিত এই টানেল ভিয়েতনামের যুদ্ধের এক জীবন্ত দলিল। ভেবে দেখুন তো, একশো পঞ্চাশ কিলোমিটারেরও বেশি দীর্ঘ ভূগর্ভস্থ সুড়ঙ্গের ভেতরে মানুষ বসবাস করছে, গোলাবারুদ মজুত করছে, এমনকি হাসপাতালও চালাচ্ছে। ভিয়েতনাম যুদ্ধের সময় ভিয়েতকং গেরিলারা এখানেই লুকিয়ে থেকে মার্কিন সেনাদের উপর আকস্মিক হামলা চালাত। আজ এই টানেলের কিছু অংশ পর্যটকদের জন্য উন্মুক্ত। এর ভেতরে নামলেই অনুভব করবেন ইতিহাস যেন আপনার চারপাশে জীবন্ত হয়ে উঠেছে। হো চি মিন শহরের কেন্দ্রেই দাঁড়িয়ে আছে নটর ডেম ক্যাথেড্রাল। আঠারোশো আশি সালে ফরাসিরা এটি নির্মাণ করেন এবং আশ্চর্যের বিষয় হল, এটি নির্মাণের জন্য প্রতিটি উপকরণই ফ্রান্স থেকে আনা হয়েছিল। গথিক শৈলীর বিশাল গম্বুজ, উঁচু টাওয়ার আর ইউরোপীয় ধাঁচের স্থাপত্য শহরটিকে দিয়েছে এক বিশেষ সৌন্দর্য। আপনি যদি ছবি তুলতে ভালোবাসেন, তবে এই ক্যাথেড্রাল আপনার ক্যামেরার জন্য আদর্শ স্থান। আধুনিক ভিয়েতনামকে অনুভব করতে চাইলে অবশ্যই উঠতে হবে সাইগন স্কাইডেকে। বিটেক্সকো ফাইন্যান্সিয়াল টাওয়ার দুইশো বাষট্টি মিটার উঁচু এক আকাশচুম্বী ভবন, যেখানে ঊনপঞ্চাশতম তলায় আছে বিখ্যাত স্কাইডেক। সেখান থেকে এক নজরে পুরো শহরটিকে দেখা যায়। দিন হোক বা রাত, শহরের ঝলমলে দৃশ্য আপনার ভ্রমণকে করে তুলবে আরও রোমাঞ্চকর। চাইলে পঞ্চাশতম তলায় রেস্টুরেন্টে বসে রাতের খাবারের সঙ্গে সঙ্গে এই দৃশ্য উপভোগ করতে পারবেন। ঔপনিবেশিক স্থাপত্যের আরেকটি দৃষ্টান্ত হল পিপলস কমিউনিটি ভবন। প্যারিস সিটি হলের আদলে তৈরি এই ভবনটি একসময় ছিল ফরাসি প্রশাসনের কার্যালয়। বর্তমানে এখানে মেয়রের অফিস। সামনের সবুজ পার্ক ও সুন্দর ফুলের বাগান এটিকে ছবি তোলার জন্য একেবারেই উপযুক্ত করে তুলেছে।
ঐতিহাসিক সৌন্দর্যের আরেক নাম হল সাইগন সেন্ট্রাল পোস্ট অফিস। বিখ্যাত প্রকৌশলী গুস্তাফ আইফেলের নকশায় তৈরি এই ভবনটি আঠারোশো ছিয়াশি থেকে আঠারোশো একানব্বই সালের মধ্যে নির্মিত হয়। ভেতরে ঢুকলেই মনে হবে আপনি ইউরোপের কোনো পুরনো রেল স্টেশনে দাঁড়িয়ে আছেন। উঁচু গম্বুজ, রঙিন জানালা আর গথিক রেনেসার মিশ্রণ একে অপূর্ব সৌন্দর্য দান করেছে। ভিয়েতনামের ইতিহাস বোঝার জন্য অবশ্যই ঘুরে দেখতে হবে স্বাধীনতা প্রাসাদ। পাঁচতলা বিশাল এই প্রাসাদে রয়েছে শতাধিক কক্ষ, আর প্রতিটি কক্ষেই রয়েছে রাজকীয় আসবাবপত্র এবং ঐতিহাসিক নিদর্শন। ভেতরে ঢুকলে মনে হবে যেন আপনি টাইম ট্রাভেল করছেন। আপনি যদি চিকিৎসা ইতিহাসে আগ্রহী হন, তবে ভ্রমণ করবেন ঐতিহাসিক ভিয়েতনামি মেডিসিনের জাদুঘরে। এখানে প্রদর্শিত হয়েছে ভেষজ, প্রাচীন চিকিৎসা যন্ত্রপাতি এবং ভিয়েতনামি চিকিৎসা বিজ্ঞানের দীর্ঘ ঐতিহ্য। শহরের কেন্দ্রে দাঁড়িয়ে থাকা Ho Chi Minh City Opera House হল ফরাসি ঔপনিবেশিক স্থাপত্যের আরেক নিদর্শন। দিনের বেলায় যেমন এটি সুন্দর, রাতের বেলায় সেজে ওঠে আরও রোমান্টিক রূপে। এখানে শুধু অপেরা নয়, নানা সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। এছাড়াও ভিয়েতনামের প্রাচীন সংস্কৃতির স্বাদ নিতে চাইলে অবশ্যই দেখতে হবে Golden Dragon Water Puppet Theatre. পানির ওপর কাঠের পুতুল দিয়ে শত শত বছরের পুরনো নাট্যশৈলী আজও মঞ্চস্থ হয় এখানে। ভাষা না বুঝলেও এর অভিনয় আপনাকে ভিয়েতনামের সংস্কৃতির গভীরে নিয়ে যাবে। পরিবার নিয়ে আনন্দ করতে চাইলে আপনাকে চলে যেতে হবে সুই তিয়েন থিম পার্কে। উনিশশো পঁচানব্বই সালে খোলা এই পার্কে রয়েছে রাইড, চিড়িয়াখানা, water park, four D cinema এবং ধর্মীয় ভাস্কর্য। প্রবেশের সময় বিশাল ড্রাগনের মূর্তি আপনাকে স্বাগত জানাবে। প্রকৃতি ও বন্যপ্রাণী প্রেমীদেরও নিরাশ করবে না হো চি মিন সিটি। তাদের ঘোরার জন্য রয়েছে Saigon Zoo and Botanical Garden. আঠারোশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত এই উদ্যানটিতে প্রায় পাঁচশো প্রজাতির প্রাণী আর একশোরও বেশি প্রজাতির পাখি রয়েছে। গোলাপি ফ্ল্যামিঙ্গো ও কালো এশিয়ান ভাল্লুক এখানকার বিশেষ আকর্ষণ। আর উদ্ভিদের বিশাল ভাণ্ডারে রয়েছে কম্বোডিয়া, লাওস, তাইওয়ান, আফ্রিকা এবং আমেরিকার নানা প্রজাতির গাছ। হো চি মিন সিটি ভ্রমণে গেলে আপনি শুধু এখানকার বহুমাত্রিক পর্যটন স্থানগুলোই দেখবেন না, বরং সারা বছর ধরে চলতে থাকা উৎসব আর অনুষ্ঠানগুলো উপভোগ করতে পারবেন একদম কাছ থেকে।
হো চি মিন সিটির উৎসব সম্পর্কে বলতে গেলে সবচেয়ে আগে বলতেই হয় টেট উৎসবের কথা। এটি ভিয়েতনামি নববর্ষ, যা জানুয়ারির শেষ কিংবা ফেব্রুয়ারির শুরুতে পালিত হয়। আপনি যদি এ সময় শহরে থাকেন তবে দেখবেন প্রতিটি রাস্তা ফুল, লণ্ঠন আর আলোকসজ্জায় ভরে উঠেছে। মানুষজন মন্দিরে গিয়ে প্রার্থনা করছে, পরিবার একসাথে হচ্ছে, আর বাজারে সাজানো হয়েছে বিশেষ খাবার ও ঐতিহ্যবাহী সামগ্রী। শিশুদের জন্য সবচেয়ে আনন্দময় সময় হল মধ্য শরৎ উৎসব। সেপ্টেম্বর মাসে পালিত এই উৎসবে চাঁদের কেক খাওয়া, রঙিন লণ্ঠনের আলো আর শিশুদের মিছিল শহরটিকে পরিণত করে রূপকথার এক দেশে। এ সময় রাস্তায় হাঁটলে দেখতে পাবেন ছোট ছোট হাতের লণ্ঠনের আলোয় চারপাশ কতটা উজ্জ্বল আর প্রাণবন্ত হয়ে উঠেছে। শহুরে প্রকৃতি আর সৌন্দর্যের প্রেমিকদের জন্য রয়েছে বনসাই উৎসব। এই আয়োজনে পার্কগুলোতে ছোট ছোট শিল্পকর্মের মতো গাছপালা সাজানো হয়। বিভিন্ন বনসাই শিল্পী তাদের সৃষ্টিগুলো এদিন এখানে প্রদর্শন করেন। পাশাপাশি সেরা বনসাই নির্বাচনের জন্য প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। শুধু দেখার জন্য নয়, দর্শনার্থীদের জন্য আয়োজন করা হয়ে থাকে বিভিন্ন কর্মশালাও। আপনি চাইলে বনসাই তৈরি, কেটে সাজানো এবং পরিচর্যার টিপস শিখতে পারেন এ ধরনের কর্মশালায়। এছাড়া শহরের চায়না টাউনে বসবাসরত চীনা সম্প্রদায়ের নববর্ষ এক বিশাল উৎসবের রূপ নেয়। তখন পুরো এলাকা ড্রাগন ডান্স, আতশবাজি আর চীনা খাবারের সুবাসে ভরে ওঠে। আপনি যদি সেই সময় চায়না টাউনে যান তাহলে বুঝতে পারবেন ভিয়েতনামের ভেতরেও আরেকটি সংস্কৃতি কতটা জীবন্তভাবে বেঁচে আছে। খাবারের দিক থেকেও ভিয়েতনামি রান্না অসাধারণ বৈচিত্র্যময়। এখানকার জাতীয় খাবার হল ফো। এটি গরম ঝোল, নুডলস আর মাংসের সাথে ভেষজ মশলা দিয়ে তৈরি, যা ভ্রমণের ক্লান্তি দূর করে দেয় মুহূর্তেই। ফরাসি খাবারের ছোঁয়া মেলে বানমিতে। এটি মাংস, সবজি আর সসে ভরা এক দুর্দান্ত স্ট্রিট ফুড। নুডলস প্রেমীদের জন্য হো চি মিন শহরে আছে হু টিউ ও বানক্যান এবং হালকা খাবারের মধ্যে জনপ্রিয় বান উদ, গৈকুন এবং বানসেও। এক কথায় হো চি মিন সিটি ভ্রমণ মানেই স্ট্রিট ফুডের এক দুনিয়ায় হারিয়ে যাওয়া। এ সকল অভিজ্ঞতা নেওয়ার জন্য সাধারণত নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সময় হো চি মিন সিটি ভ্রমণ করা উচিত। এ সময় আবহাওয়া সুন্দর থাকে, ভ্রমণে কোনো অসুবিধা হয় না। ফলে সারা পৃথিবী থেকে প্রচুর পর্যটক এ সময় এখানে ভিড় জমায় আর পুরো শহরটা তখন উৎসবমুখর হয়ে ওঠে।
হো চি মিন সিটি শুধু দেখার শহর নয়, এটি আসলে অনুভব করার শহর। উৎসবের ভিড়ে দাঁড়িয়ে আতশবাজির ঝলক দেখা হোক কিংবা রাস্তার পাশে কোনো এক কফি শপে বসে এই শহরের বর্ণিল সংস্কৃতি উপভোগ করা, প্রতিটি মুহূর্ত আপনাকে বলবে এই শহর সত্যিই জীবন্ত। হো চি মিন সিটি তার স্বতন্ত্র সৌন্দর্যে এভাবে সারা পৃথিবীর মানুষকে বিমোহিত করুক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।